শোনো, তুমি কি করছো বাবা? কি করছো তুমি? নিজে নিজে মুড়ি খাচ্ছ? মুড়ি তোমাকে কে মেখে দিয়েছে? ঠাম্মা? ও, তোমাকে ঠাম্মা মুড়ি মেখে দিয়েছে, তুমি নিজে নিজেই খাচ্ছ? আচ্ছা আচ্ছা। ও বাবা, এখন বুবলু সোনা নিজে নিজে খায় নিজে হাতে, ওকে মেখে দিলে নিজে নিজেই খেয়ে নেয়, কাউকে খাওয়াতে দিচ্ছে না। মুড়ি মেখে দিতে হবে, ভাত মেখে দিতে হবে, নিজে খাবে, একদম খাওয়াতে দেবে না। এটাই 2-3 দিন হলো এরকম শুরু করেছে। তুমি বড় হয়ে গেছো বাবা? বাবা তুমি বড় হয়ে গেছো? ও আচ্ছা আচ্ছা, কোন দিকে তাকিয়ে আছো? আমি এদিকে তো বাবা, আমি এদিকে তো, আমি এদিকে। সবাইকে গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং। হ্যাঁ বলো বলো, যা করে একটু উচ্চারণ করেছে। এগুলো খাও, হ্যাঁ ভালো করে কুড়িয়ে খেয়ে নাও। হ্যাঁ ওই পারবে, হ্যাঁ ভালো করে গুছিয়ে খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ খাও খাও। ও একটু জল খাচ্ছে আর একটু মুড়ি খাচ্ছে। বুবলু সোনা সকালের ব্রেকফাস্টে খাচ্ছে আলুর তরকারি মুড়ি, আর এদিকে যে বুবলু সোনার মামা খাচ্ছে সকালের ব্রেকফাস্টে ঢ্যাঁড়স ভাজা দিয়ে বিরিয়ানি, বাসি বিরিয়ানি। কালকে বাসি বিরিয়ানি ফ্রিজে ছিল। তোতনের মুড়ি খেতে অতটা ভালো লাগে না, মুড়ি খায় কিন্তু আলুর দম চায়, আলু ছেঁচকি দিয়ে খায় না। ওই জন্য বিরিয়ানি ছিল, বললাম আমি ঢ্যাঁড়স ভাজা দিয়ে বিরিয়ানি খাবো। আর আমরা ঢ্যাঁড়স ভাজা দিয়ে রুটি খেয়েছি। আর এই যে আমাদের কি গো, কতদূর কাজ চললো? কতদূর কাজ হচ্ছে?
কাজ হচ্ছে, সব একে একে হচ্ছে।
আর কটা ভিডিও বাকি আছে?
আছে এখনো গোটা তিনেক তো আছে।
না, আজকের মধ্যে কমপ্লিট করে নিতে হবে তো, আর তো হাতে সময় নেই, কালকে তো বেরোতে হবে আমাদের।
হুম হুম। খুব চাপাচাপি হয়ে গেছে।
আবার বিকেলে সুমিতা তো চলে যাবে বলছে বাড়ি, আর থাকতে চাইছে না, জল টল।
হেভি আনন্দ, সকাল থেকে ঝপঝপ করে সব করে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সকাল জল টল কমে গেছে তো, এবার বলছে আমি আর থাকবো না দিদি, এবার বাড়ি যাবো।
আর ভাল লাগে, অনেকদিন হয়ে গেল এসে, দিন দশেক হয়ে গেল মনে হয়, 10 দিন আছে।
হ্যাঁ অনেকদিন হয়ে গেল, আজকে নিয়ে 10 দিন সুমিতা এসছে।
আর ভালো লাগে।
আর তোমার বুবলু সোনা জানো এখন নিজে নিজে খাবে,
হুম। তোমার ঝামেলা কমিয়ে দিচ্ছে গো, যে মা একটা কাজ করে,
একদম খাওয়াতে দিচ্ছে না। এই দুদিন হলো শুরু করেছে, ওকে খাবার মেখে ওকে থালা ধরে দিয়ে দিতে হবে, নিজে খাবে। আবাচা আবাচা খাওয়া দাওয়া করে বুবলু সোনা নাচ দিচ্ছে দেখো। আবাচা
খেয়ে নিলেই পরিষ্কার।
মাথায় মুড়ি চলে গেছে।
হ্যাঁ
ও তো কোলে নিয়ে খেলে তো গা ময় হবে।
খাওয়া হয়ে গেছে বাবা, হয়ে গেছে? চলো মুখ হাত ধুয়ে নাও, মুখ হাত। হ্যাঁ যাও ঠাম্মার কাছে যাও, মুখ হাত ধুয়ে এসো। তো না কি কথা, যাও হাত মুখ ধুয়ে এসো, ঠাম্মাকে বলো আমার মুখ হাত ধুয়ে দাও। আর বুবলু, মাইমা আজকে বাড়ি চলে যাবে। বুবলু মাইমা আজকে বাড়ি চলে যাবে, মামির এক মুখ হাসি, বাড়ি চলে যাবে বলে।
হ্যাঁ।
তাহলে অনেকদিন এসেছে, মামার জন্য মন খারাপ হচ্ছে।
না না।
হ্যাঁ বুবলু বলো, মামার জন্য মন খারাপ, বাড়ি যাবে বলে আজকে সুমিতা একদম সকাল সকাল উঠে চান টান করে পুরো রেডি, ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে এসে।
না না। রেডি।
তো এখন সুমিতা আর আমি দুজনে বেরোবো, রান্না বান্না করতে যাবো এখন আমরা।
ধুয়েছো? মুখ ধুয়ে নাও, চলো চলো সুমিতা, আমিও রেডি, চলো আমরা রান্না বান্না করে আসি।
হুম, চলুন।
তোমার যাইবো বিকেলে যাবে, তোমাকে দিতে একটু রোদ রোদ পড়লে বিকেলবেলা একটু রেস্ট।
মা জিজ্ঞেস করছিল যে কখন বেরোবে, আমি বলছি বেরোলে সেই বিকালবেলা সন্ধ্যের দিকে।
হ্যাঁ বিকেলে, হ্যাঁ বিকেলে। তোমার যাইবো তো ভিডিওগুলো একটু এডিটিং করে নিচ্ছে, তো এগুলো গুছিয়ে কাজ গুছিয়ে আমাদের তো যেতে হবে, অনেক দিনের ব্যাপার, ওই জন্য একটুখানি এডিটিংগুলো আজকে সারাদিনে সব কমপ্লিট করে নেবে।
হুম, আমি বললাম। হুম,
নিয়ে পচা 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 পচা, এটা আমাদের পচা মেয়ে, পচা মেয়ে আঙুল খায়, ছি ছি ছি।
চলে
তুমি গুড গার্ল তো, তুমি গুড গার্ল, ছেড়ে দাও ছেড়ে দাও। হ্যাঁ এই তো এই তো, তুমি ভালো মেয়ে, হ্যাঁ তুমি ভালো মেয়ে, আঙুল খায় না। হ্যাঁ কয়েকদিনের বৃষ্টির জেরে আমার এই খড়ের চালা ঘরটা একবারে নষ্ট হয়ে গেছে, খড়গুলো সব পচে গেছে, আর পুরো খড়গুলো পচে গিয়ে না ঝরে ঝরে পড়ছে। এই চালা ঘরটাতে তো আমি রান্না করতে পারছি না, মানে এই রান্নাঘরটাতে আর রান্না বান্না করতে পারছি না, একদম নষ্ট হয়ে গেছে। এটাকে আবার নতুন করে মেরামত করতে হবে, তারপরেতে এটা রান্না বান্না করতে পারবো। এই দেখুন খড় পচে গিয়ে কি অবস্থা, এইগুলো দিয়ে সব জল পড়ে আর এই যে ভিজে কি অবস্থা দেখুন এগুলো। আবার যে নতুন করে বৃষ্টি ফিষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তো সেইগুলো আগে মিটে যাক, তারপরেতে এই দেখুন খড়গুলো সব পচে গেছে, তারপরে নতুন করে আবার এই রান্নাঘরটাকে ঠিক করব। ভাবছি আর খড় দেবো না, এবার টালি দিয়ে ছাইবো, কারণ খড় ছাওয়ার লোকও আর পাচ্ছি না। ওই যে ওই রান্নার ঘরটার মতো ঠিক এরকম করে টালি দিয়ে ছেয়ে নেবো, কারণ খড় দিয়ে ছাইলে কি হচ্ছে, খড় মানে এই যে খড়ের ছাউনিটা দেখছেন, এটা আমার বাবা ছেয়ে দিয়ে গেছিলেন। বাবারও আর শরীর ভালো না, বয়স হয়েছে। আর আমার এই শ্বশুরবাড়ি এলাকা না একদম ঘর ছাওয়ার লোক পাচ্ছি না, মানে খড় ছাওয়ার লোক, খড়ের যে মিস্ত্রি সেই লোক পাওয়া যাচ্ছে না। তো যার জন্য আমাদের এখানটা খুব অসুবিধা হচ্ছে, খড়ের ছাউনি ঘর প্রায় আর নেই বললেই চলে। আগে মিস্ত্রি ছিল, যার জন্য খড়ের ঘর ছিল। এবার রান্না বান্না শুরু করব। সুমিতা ওখানে টুকটাক কাজেতে হাত লাগিয়ে দিয়েছে। আর টগর ফুল গাছগুলোতে দেখুন কত সুন্দর ফুল ফুটছে। এই গাছগুলো বসিয়েছি আজকে প্রায় 2 বছর হয়ে গেল, এত সুন্দর ফুটছে, একদম প্রচুর ফুল ফুটছে। প্রতিদিন বিকালে রান্না হয়ে যাওয়ার পর রান্নাঘরটা নেতা দেওয়া হয়ে যায়, কিন্তু এই যে উনানটা খুব গরম থাকে তো রান্না হওয়ার পরেতে, সেই জন্য উনানটা নেতা দিলে না সব ফেটে যাবে, ভেঙে যাবে। এই যে ঠান্ডা হওয়ার পর নেতা দিতে হবে, ওই জন্য এখন সকালে এসে দিচ্ছি। এক্ষুনি শুকিয়ে যাবে রোদেতে, তারপরে রান্না শুরু করবো। সুমিতা তাড়াতাড়ি করে আমার কাজ করে দিচ্ছে, বাড়ি যাবে বলে খুব খুশি। আর তোমাকে রাখবো না গো, তো মন খারাপ করতে হবে না, তোমাকে দিয়ে আসবে বলেছে তো আজকে।
না না, মন খারাপের কি আছে? এখানে কি অসুবিধা হচ্ছে আমার? এখানে তো ভালো আছে।
কি করে জানবো, তুমি তো কিছু বলো না, তুমি একটুখানি কি বলবো, একটু কম কথা বলো, একটুখানি তোমাকে সবসময় জিজ্ঞাসা করতে হবে। সুবিধা অসুবিধা কিছু হলে তুমি তো বলতেই চাও না।
না না, ঠিকই আছে।
ঠিক আছে, মন থেকে বলছো?
হ্যাঁ,
এবার বাড়িতে গিয়ে আমাদেরকে মিস করবে তো? করবে?
না, দুদিন কেমন হবে যে ওখানে ছিলাম।
হ্যাঁ, এরকম হয় বলো, অনেকদিন কোথাও থাকলে
হ্যাঁ, অনেক দিন হয়ে গেলে হয়।
আবার দুদিন থাকতে থাকতে আবার ঠিক হয়ে যাবে।
হুম।
ঠিকই বলেছে। পুজোর সময় চলে আসবে জানো, প্রচুর ঠাকুর আসে কাছাকাছি, অনেক ঠাকুর আসে, ঠাকুর দেখতে নিয়ে যাবো।
ঠিক আছে, আসবো এখন।
তুমি এবার গিয়ে তোমার কাজ করবে মন দিয়ে।
হুম। মা বলছিল, বলছে কত দূর হলো? আমি বলছি কত দূর বলতে চলছে ওর, হ্যাঁ বাড়ি যাই করবো আবার।
চলছে ট্রেনিং, চলছে নাকি? চলছে টুকটাক।
জিজ্ঞাসা করছি।
তুমি এটাকে নিয়ে নাও, ভুলে যাবে, ব্যাগে ঢুকিয়ে নাও।
হুম, এইগুলো তাহলে এই ব্যাগে সব বার করে দিতাম। আর ওতেই নিয়ে নেবো, আমাকে নিয়ে করতে না।
আর জায়গা হচ্ছে আমি নিয়ে নেবো গো, আমি ওলার ভিতর নিয়ে নেবো। ওই টিফিনটা নিয়ে অসুবিধা হচ্ছে তো, আমি ওলার ভিতরে নিয়ে নেবো।
আর বাবা ইয়ে নিতে বলেছে, বাবা যন্ত্রপাতি খুব কাছি নিবি।
কি? হ্যাঁ নেবো নেবো, দিয়েছে খুরকাচি সানাতে দিয়েছে বাবা।
আর এইটা কিসে নিচ্ছ?
ওটাও জায়গা নেই নাকি বলো, ওটা ওলার ভিতর ঢুকে যাবে।
না
তাই ভিতরে এই
হ্যাঁ
হ্যাঁ,
ব্যাগটা হয়ে যাবে তো।
ও সুমিতা, ওনার ভেতর দিয়ে খাবারটা থেকে যাবে, তুমি একটু মনে করিয়ে দিও জামাইবাবু, না হলে ওতেই থেকে যাবে।
হ্যাঁ, গিয়ে মনে করিয়ে দেবো।
কবে আসবে?
আসবো।
ওরে বাপরে, এই যে আটকে রেখে দিয়েছিল ওকে, বাড়ি গেলে আর আসবে? এখন এক বছর কোনো আরো এমুকও হবে না।
না হ্যাঁ,
না না, পুজোর সময় চলে আসবে।
হ্যাঁ পুজোর সময়।
পুজোর সময় আসবো।
ঠাকুর দেখতে,
আচ্ছা
ও বলছি তো পুজো চলে আসবে, এখানে কাছাকাছি ঠাকুর আছে, দেখাতে নিয়ে যাবো।
ঠাকুর দেখতে।
কদিন মেয়েটা এসেছিল গো, খুব আনন্দ,
এসেছিল গো, মা শুধু বলিস।
না, বউটা ঠান্ডা ঠন্ডি গো, বউটা ঠান্ডা ঠন্ডি ভালো।
খুব আনন্দ।
ভালো বউ।
যাও সকাল সকাল পৌঁছে দিয়ে এসো।
যাচ্ছি, হয়তো 6টা বেজে গেল।
আর বুবলু উঠে এখন কত
এই সন্ধ্যে 6টা বাজে সন্ধ্যে হয়ে যাচ্ছে,
এবার হয়ে যাবে তো, এবার ছোট বেলা হচ্ছে।
বেলা ছোট হয়ে যাচ্ছে তো,
ছোট হয়ে যাচ্ছে।
বেলা ছোট হয়ে যাচ্ছে।
অনেক ছোট হয়ে গেছে বেলা। আর দেখো না বুবলু উঠি এবার কাঁদবে,
চল বুবলু এখন জোর ঘুম দিচ্ছে, উঠেই
হুম,
ও মামির
মামিকে
খুঁজবে মামিকে।
কাছে থাকতো অনেকক্ষণ, মামি ফোন নিয়ে কত গিয়ে চুপ করে দিয়ে শুয়ে।
হ্যাঁ
না কিন্তু চুপ করিয়ে রাখতে পারে সুমিতা।
হ্যাঁ,
সুমিতারও প্র্যাকটিস হয়ে গেল বুবলুকে দেখাশোনা করে।
বর্ণিতা পড়তে গেছে, দেখা করে গেছে তো।
হ্যাঁ, বললাম বাড়ি যাবো। বনিতা বলছে তুমি কদিন এসছো?
মামিকে খুঁজবে, উঠি মামিকে খুঁজবে। দেখো না ঘুমোচ্ছে।
আমরা ঘুরে ঘাড়ে আসি, দিয়ে আবার পুজোর সময় চলে আসবো।
হ্যাঁ।
পুজোটা এসে থেকে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
এবারে 3 দিনে পুজো, 4 দিনে নয়, তোমাকে 3 দিন রাখবো পুজোটা দিয়ে তোমাকে ছুটি দিয়ে দেবো।
আচ্ছা।
এটা এখানে নিয়ে নেবে,
হুম।
ওই ব্যাগটা ভিতরে নিয়ে নেবে।
হয়েছে। আর এটা এখানে দিয়ে
আবার আসবে তাহলে, আর আমার ওলা বাইকটা আমাকে আবার ফেরত দিয়ে যাবে, নিয়ে চলে যাও।
ওই ব্যাগটা ভিতরে নিয়ে নেবে তো?
হ্যাঁ এটা হয়ে যাবে। খোলো না, সিটটা খোলা আছে ওখানে, দেখো তুমি।
খোলা নেই,
খোলা নেই আর।
নেই তো, দাঁড়াও খুলি, ধরো। ধুলো পড়ে গেল গো। না হুম ব্যাস ব্যাস হয়ে যাবে, প্রচুর জায়গা।
ভালো হয়ে গেছে, হয়ে গেছে না, লোড হয়ে গেছে ব্যাগপত্র।
ব্যাস চলো তাহলে আবার আসবে, ঠিক আছে? রাগ ফাগ করো না যদি অযত্ন হয়ে যায় কিছু।
চলো। হ্যাঁ, এসব কি বলছেন বলুন তো? হ্যাঁ বলুন।
মিনিট 15-20 হলো, সুমিতাকে নিয়ে শ্বশুর বাড়িতে চলে এসেছি আর কি, ওকে দিতে। ভালো করে মিলিয়ে নাও, যেমন নিয়ে গেছিলাম সেরকম দিয়ে গেছে কি, ভালো করে মিলিয়ে। শোনো সুমিতা, শোনো শোনো, দেখে নাও ঠিক আছে কি, ভালো করে দেখে নাও। আমি দেখো, আমি যদি যখন চলে যাবো তারপর ফোন করে বললে হবে না।
যে কি হয়েছে গো জামাইবাবু?
হ্যাঁ তুমি দরকার হয় আমাদের পুরোনো ভিডিও খুলে দেখে নাও।
রোগা ছিল, মোটা হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ মুশকিল করেছে।
বাবারে,
কত মাপলে গো ডাক্তারখানায় মাপলে যে কত হলো?
55 কেজি।
তাহলে ঠিকই আছে বলো, 55 ছিল। ওই জন্যে গাড়ি টানতে পারেনি, যাওয়ার সময় সে নিয়ে যাওয়ার সময় হুইল চলে গেছিল।
না, 55 ছিল।
51 ছিল, 4 কিলো তাহলে বেড়েছে।
এ 10 দিনে 4 কেজি ওজন বেড়ে গেল।
হ্যাঁ।
ভাবা যায়?
রে বাপ রে, 10 দিনে 4 কেজি।
তাহলে আর দুদিন থাকলে কি হতো?
ও তো তাহলে আবার জামা কাপড় সব চেঞ্জ করতে হবে, চুড়িদার ফুড়িদার আর হবে না।
হ্যাঁ।
তুমি যাওনি, সবাই জিজ্ঞাসা করছে রমা কোথায়, রমা কোথায়। রমা এখানে বন্যার জলে যে আটকে গেছে কেউ তো বুঝতে পারছে না, কি মুশকিল। রনিতা ভালো আছিস তো?
বাস চলেনি তো। আমরা যখন বেরিয়েছি আমি বলছি যে পুজো হয়ে গেলে বাস চলবে, তাহলে পুজোটা হয়ে যাক, তাহলে আমি বিকালে দুপুর দুপুর করে যাব।
হুম।
এবার বলে এবার এসে দেখছি দাঁড়িয়ে আছি, তো 4টে বাজে বাড়ি থেকে বেরিয়েছি। এবার এসে দেখছি হরিণখোলা মানে 1 ঘন্টা দাঁড়িয়ে আছি, বাস আর নেই।
হুম।
এবার কত লোককে জিজ্ঞেস করছি যে বাস কি হলো, বলছে বাস চলেনি। আমি বলছি পুজোর পর তো বাস চলে, পুজো
বিকালে চলে
চলে তো
হয়ে গেল, হ্যাঁ চলে,
বিকালে।
সকালের দিকে পুজোটা হয়, বিকেলে চলে।
হ্যাঁ হয় বিকালে চলে। এবার ওই ভেবেই এবার আমাদের বাড়িতে একটু পূজা আজা ছিল, এবার আমি বলছি তো ইয়ে করে রেখে দিয়ে তাহলে যাবো বিকালের দিকে, সব কাজ ফাজ সেরে রেখে দিয়ে। আর ওই তো বাস চলেনি, এসে দাঁড়িয়ে আছে হরিণখোলা, ও তো বিরক্ত হয়ে যাচ্ছে রনিতা।
তোমার ভাগের ইলিশ মাছ আমরা দুদিন ধরে খেয়েছি, তোমার রনিতা সব আমরা দুদিন ধরে ফ্রিজে রেখে রেখে খেয়েছি।
তারপর বলছে আমি মাসিঘর যেই ছাড়বো, আমি বলছি বাস চলে নেই তাই কি করে যে যাবি? এবার বলে আমি তারকেশ্বরটা তো যেতে হবে, তো ট্রেনের ব্যাপার, ট্রেন এসে ট্রেন পেয়ে যাবো।
ট্রেন চলছে।
হ্যাঁ, এবার বাস,
তারপর আমার দিদিও আসেনি, শরীরটা খারাপ বলে, তোমরাও যাওনি, সবাই খুঁজছে যে কি ব্যাপার।
হ্যাঁ, এবার ও তো খুবই মন খারাপ, মাসিঘর যেতে পারেনি বলে। এবার বললো মা আমি তাহলে মাসিঘর যেতে পারিনি, মা বাড়ি চলো। মা বাড়িতে চলে এলুম, মা বাড়িতে টোটো চলছিল।
তাও মাঝ রাস্তায় পড়েছে মামার বাড়িটা, তাই বলো
হ্যাঁ, মাঝ রাস্তায় পড়েছে তাই, নাহলে ওই করে আমি ভাবছিলি যে বাড়ি চলে যাবো, গাড়ি চলেনি, বাড়ি চলে যাবো।
না ফিরে যেতে হবে।
দুদিন বাদ যাচ্ছি, তোমরা যেগুলো সব খেয়েছো আমাদের ভাগে, দুদিন বাদ আবার আমাদেরকে খাওয়াতে হবে।
একদম ঠিক আছে, তোমাকে আরো বেশি করে খাওয়াবো। মা কৃষ্ণা কোথায়?
আর বলিস না, বুবলু খুব কাঁদছিল, এই মাত্র ঘুম পাড়াতে নিয়ে গেল।
হুম,
তুই যেন আর ডাকিস না, তুই খেয়ে দিয়ে একবারে ওপরে যা।
আচ্ছা ঠিক আছে।
হুম। আর হ্যাঁ রে, কোনো অসুবিধা হয়নি তো?
না না অসুবিধা হয়নি, মেঘ ফেঘ ডাকছি তো, আকাশ ডাকছে, এবার হয়তো কাল থেকে আবার বৃষ্টি হতে পারে।
হ্যাঁ। হুম।
এমনি পূর্বাভাস দিয়েছে, আজকে থেকেই তো হুড়ুম দুরুম করছে দেখছি।
হুম।
চলে এলাম, এইখান সামনে এসে একটু হালকা বৃষ্টি এসেছিল।
ও, আর সব বিয়াই বিয়ান সব ভালো আছে তো?
হ্যাঁ সব ভালো আছে,
হুম। ছেলে মেয়েরা সব? হুম।
সবাই ভালো আছে।
আচ্ছা।
সুমিতা কদিন ছিল বাড়িতে, সকলের ভালো লাগছিল। বর্ণিতাতে এসে শুনছি খোঁজাখুঁজি করছিল যে কোথায় গেল মামি। তো যাই হোক, দিয়ে এসেছি ভালোভাবেই, কোনো অসুবিধে নেই। আর বলেছে আবার আসবে। তো আগামীকাল আমাদের একটা প্রোগ্রাম, আমাদের বেরোনোর ব্যাপার আছে। তো রাত অনেকটাই হয়ে গেছে, ব্লগটা এখানেই শেষ করছি আজকের মতন। নমস্কার।